ঘাটাল মহকুমার পাঁচটা ব্লক, ক্ষীরপাই, চন্দ্রকোনা, ঘাটাল, দাসপুর 1, দাসপুর 2 এবং তার সাথে ডেবরা এবং দাঁতন 2, পিংলার কিছু অংশ, এর সাথে সাথে কেশিয়াড়ির কিছু অংশ এবং মেদিনীপুর মিউনিসিপ্যালিটির দু একটা ওয়ার্ড, ঘাটাল মিউনিসিপ্যালিটির প্রায় 13খানা ওয়ার্ড বন্যা কবলিত হয়েছিল। এই জল ডিভিসি থেকে ছাড়ার জন্য বিশেষ করে যে প্রচুর পরিমাণে জল একসাথে নিচে বয়ে এসছে, তার ফলে এই গ্রামগুলো প্রায় ডুবে গেছে। 234টা মতো গ্রাম এফেক্টেড, 97টা সাব সেন্টার এফেক্টেড, প্রায় 2,10,000-এর উপর পপুলেশন এফেক্টেড। এবং তাদের এই যে বিরাট অঞ্চলের মানুষ, তাদের চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য আমাদের আশা দিদিরা, সেকেন্ড এএনএমরা এবং অন্যান্য এএনএম এবং সিএইচওরা যেমন ফিল্ড লেভেলে কাজ করছেন অঙ্গনওয়াড়ি কর্মীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, সেরকম আমাদের প্রায় 19খানা মেডিকেল টিম আমরা করেছি, যেটা এই 461টা যে রিলিফ সেন্টার হয়েছে, যেখানে প্রায় 4000-5000 লোক এখন জড়ো হয়ে আছেন, তাদেরকে চিকিৎসা পরিষেবা পৌঁছে দিচ্ছেন। এবং এলাকায় যে সমস্ত জায়গায় জল নামতে শুরু করেছে, সেখানে ডিসইনফেকশনের কাজটাও পাশাপাশি চলছে। মানুষকে এই সময় দূষিত জল থেকে ডায়রিয়া হতে পারে, তার জন্য আমরা হ্যালোজেন ট্যাবলেট বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছি, ব্লিচিং পাউডার পৌঁছে দিচ্ছি এবং তার সাথে সাথে অ্যান্টি ডায়রিয়াল ওষুধ, ওআরএস ইত্যাদিও বন্টন করা হচ্ছে। প্রত্যেক আশা দিদির কাছে, এএনএম দিদির কাছে আমরা ডিপো তৈরি করেছি। প্রত্যেকটা মহকুমা, ঘাটাল মহকুমা এসিএমওইচকে দায়িত্ব দেওয়া হয়েছে, তার মহকুমার যত ওষুধ এই সময় লাগে সেটা সেখানে তারা ডিপো করে রেখেছে, সেখান থেকে তারা সঙ্গে সঙ্গে দেওয়ার ব্যবস্থা করছে। বোটের মাধ্যমে, স্পিড বোটের মাধ্যমে আশা দিদিরা গ্রামের ভেতরে চলে যাচ্ছেন। বুক সমান, কোমর সমান জলে দাঁড়িয়েও তারা, আপনারা দেখেছেন যে চিকিৎসা পরিষেবা দিচ্ছেন। এর জন্য আমি জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক হিসেবে আমার খুব গর্ববোধ হয়েছে, আমি যখন দেখেছি যে আশা দিদিরা ঠিক এরকমভাবে মানুষের পরিষেবা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন এই বন্যা আক্রান্ত মানুষগুলির কাছে। প্রায় 15 জন সর্পদংশনে রোগী আমরা উদ্ধার করে তাদের হাসপাতালে ভর্তি করেছি এবং তাদের মধ্যে একজন ক্রিটিক্যাল আছে, তার চন্দ্রবোড়া সাপ কামড়েছিল, ডায়ালিসিস হচ্ছে, ঘাটাল মহকুমা হাসপাতালে ভর্তি আছে। অন্য পেশেন্টগুলো আমরা এভিএস দেওয়ার পরে স্টেবল হয়েছে। প্রত্যেক জায়গায় এভিএস মজুত করা হয়েছে সরকারি হাসপাতালে, যাতে করে আপৎকালীন সময় সর্পদংশনের যে সমস্ত রোগী আসছে তাদের চিকিৎসা পরিষেবা দেওয়া যায়। সবচেয়ে বড় যেটা হচ্ছে, আগামী 7 দিনের মধ্যে যে সমস্ত গর্ভবতী মা, তাদের প্রসবের ডেট আছে, যাদের সম্ভাবনা আছে, তাদেরকে আমরা বোটে করে, স্পিড বোটে করে আমরা তুলি, মানে জেনারেল প্রশাসন, পুলিশ প্রশাসনের সহায়তায় আমরা তুলিয়ে আনা করিয়েছি বিভিন্ন হাসপাতালের যে মাদার্স হাট আছে, বিশেষ করে ঘাটাল মাদার্স হাট, ডেবরা মাদার্স হাট, শালবনী মাদার্স হাট, এই সমস্ত জায়গায়। এবং সেখানে গাইনোকোলজিস্টদের তত্ত্বাবধানে তাদের এখন অবধি 80 জনের মধ্যে 10 জনের নর্মাল ডেলিভারি হয়েছে। এটা খুব সুখের খবর। এবং এই মার রাত্রিবেলা প্রসব যন্ত্রণা যখন উঠতো, তখন যদি এই জলের মধ্যে তাদের কিভাবে ওরা হাসপাতালে আসবে, একটা বড় সমস্যা হতো। এটা ভেবেই আমাদেরকে জেলা শাসক নির্দেশ দিয়েছিলেন যে যত মা আছে যারা আগামী 30 দিনের, 15 দিনের মধ্যে সন্তান সম্ভবা হতে পারে, তাদের মানে expected date of delivery হতে পারে, তাদের তুলে আনার জন্য। এবং আমরা সেটা সাধারণ প্রশাসনের সহায়তায় তুলে এনে তাদের যাতে করে সুস্থ সন্তান এবং সুস্থ মা, একটা সুস্থ ডেলিভারি হতে পারে, তাই জন্য আমরা এই বড় হাসপাতালগুলোতে সেখানে রাখার ব্যবস্থা করেছি। মেডিকেল টিম যা আছে সেটাতে সিএইচওরা যেমন কাজ করছেন, সাথে এএনএম আশারা আছেন, তার সাথে সাথে মোবাইল মেডিকেল টিমও আছে, যারা এই ক্যাম্পগুলোতে ঘুরে ঘুরে মেডিকেল অফিসার আছেন তাতে তারা গিয়ে সেখানে দেখার ব্যবস্থা করছেন। কালকে কেশপুরে একটা টিম যাচ্ছে স্পেশালিস্টদের, তারা বিভিন্ন গ্রামে গিয়ে স্পেশালিস্ট পরিষেবা দেবে মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে। এরকম বেশ বিভিন্ন জায়গায় আমরা চাইছি যাতে করে এই বন্যা আক্রান্ত মানুষগুলোকে সঠিকভাবে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়া যায়, সেটা টিকাকরণ হোক, সেটা গর্ভবতী মায়ের পরিষেবা হোক বা সাধারণ রোগ জ্বর জারি যা কিছুই হোক। কারণ আপনারা জানেন যে ডেঙ্গু এখনও আমাদের জেলাতে অনেকটাই বেড়ে আছে, গত বছরের তুলনায় কম হলেও এখনও কিন্তু ডেঙ্গু আমাদের কাছে একটা বড় সমস্যা। এবং জল জমা জল এই যখনই ছেমে যাবে তার 10-12 দিন পরে আবার আশা করছি পুজোর সময় একটা আউটব্রেক হতে পারে ডেঙ্গির। তাই জেলাবাসীকে সতর্ক থাকতে বলবো। জ্বর হলে অবশ্যই রক্ত পরীক্ষা করান ডেঙ্গির, একদিনের বেশি জ্বর পুষে রাখবেন না। সরকারি স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসকের পরামর্শ নিন এবং সময় মতো চিকিৎসা করান। সময় মতো চিকিৎসা করালে ডেঙ্গু কিন্তু আর পাঁচটা সাধারণ ভাইরাল রোগের মতোই সেটা সেরে যায়। বেশি করে জল খান, প্যারাসিটামল খান, রেস্ট নিন 7 দিন এবং জানবেন যে ডেঙ্গি জ্বর সেরে যাওয়ার পরে 3 দিনের মাথায়, 3 দিন থেকে 7 দিন সবচেয়ে ক্রিটিক্যাল পিরিয়ড। এই সময় ক্যাপিলারি লিকেজ হয়, জল শরীর থেকে বেরিয়ে গিয়ে জল শূন্যতা তৈরি হয়, মানুষ মারা যায়। তাই ডেঙ্গির জ্বর কমে যাওয়া মানে সুস্থ হওয়া নয়। 7 দিন আপনারা বাড়িতে বিশ্রাম নিন এবং তার সাথে সাথে আপনাদের মনে রাখতে হবে, যদি হঠাৎ করে পেটে ব্যথা হয়, হঠাৎ করে বমি হয়, হঠাৎ করে মাথা ঘোরায়, চোখে অন্ধকার দেখেন, হঠাৎ করে বিভিন্ন জায়গায় রক্তক্ষরণ হয়, রক্ত বমি হয়, রক্ত পায়খানা হয়, দাঁত মাড়ি দিয়ে রক্ত বেরোয় বা নাক দিয়ে রক্ত বেরোয়, সেক্ষেত্রে কিন্তু সঙ্গে সঙ্গে হাসপাতালে ডাক্তারবাবুর পরামর্শ নিন। আপনাদেরকে সঠিক চিকিৎসা দিলে যদি তাড়াতাড়ি চিকিৎসার আওতায় আনা যায়, এখন অবধি অনেক ডেঙ্গি রোগী আমাদের আক্রান্ত হয়েছে 600-র ওপরে, কিন্তু ডেথ হয়েছে মাত্র দুটি, সেটিও হয়েছে কিন্তু দেরিতে আসার জন্য। তাই গতবারেও আমাদের প্রায় 2800-র ওপরে ডেঙ্গি রোগী আক্রান্ত হয়েছিলেন এবং তার মধ্যে মাত্র দুটি ডেথ হয়েছিল। তা আমরা আশা করব জেলাবাসী সতর্ক থাকবেন, স্বাস্থ্য দপ্তর সবসময় আপনাদের সাথে আছে, সতর্ক আছে।
বন্যায় এখনো পর্যন্ত কোনো মৃত্যু হয়েছে?
এখন অবধি বন্যায় তিনটে মৃত্যু হয়েছে। একটা ওয়াল কলাপসের ফলে হয়েছে নারায়ণগড়ে, যেটা প্রথম দিনেই হয়েছিল, যেদিন জল ছাড়লো। তারপরের দিনে ভোরবেলা হয়েছে একটা খড়গপুর ওয়ানে, একটা ছোট বাচ্চা এসেছিল তার মামা বাড়িতে বেড়াতে, সেখানে সে ভেসে গেছে, ড্রাউনিং হয়ে মারা গেছে। আর কেশপুরে একটা হয়েছে, আনন্দপুরের কাছে একটা মারা গেছেন। এই তিনটে ডেথ হয়েছে এখন অবধি আমাদের বন্যার জন্য।
বন্যা কবলিত এলাকাগুলো থেকে এখনো পর্যন্ত টোটাল কতজন গর্ভবতী মাকে?
আমরা প্রায় 80 জন মাকে এখন অবধি উদ্ধার করেছি এবং তা আজকে অবধি তার মধ্যে 10 জনের সেফ ডেলিভারি করা এখন হয়ে গেছে। বাকিরা সব মাদার্স হাটে বা বিভিন্ন হাসপাতালে ভর্তি আছে।
তাহলে বন্যা কবলিত পরিস্থিতি সামাল দিতে আনুমানিক কত আশাকর্মী এবং মেডিকেল
আমাদের পাঁচটা ব্লকের, প্রত্যেকটা ব্লকের প্রায় 100-150 করে আশাকর্মী এবং আরও দুটো ব্লকের সাতটা, মানে ধরুন প্রায় 1000-1200 আশাকর্মী, তারা সদা এখানে সর্বদা মানুষের পাশে আছেন। তার সাথে সাথে এএনএমরা 400-500 এএনএম আছেন, সিএইচওরা 200-300 আছেন, ডাক্তারবাবুরা আছেন, প্রত্যেকটা মেডিকেল টিমে দুজন করে, প্রায় 19টা মেডিকেল টিম কাজ করছে। অতএব বিএমওএইচরা ভিজিলেন্ট আছেন, তারাও বোট নিয়ে ঘুরছেন। আমাদের এসডিও, বিডিও সহ সাধারণ প্রশাসনও আমাদের মেডিকেল টিমের সাথে ঘুরছেন এবং স্বয়ং জেলাশাসক ঘাটালে আজকে অবস্থান করছেন, তার নেতৃত্বে আমাদের পুরো টিম কাজ করছে।
পর্যাপ্ত ওষুধ আছে সব জায়গায়?
সমস্ত জায়গায় পর্যাপ্ত ওষুধ আছে, এই সংক্রান্ত আমাদের কোনো অভাব নেই এই মুহূর্তে। আমরা আগে থেকেই এটা প্রিপারেশন নিয়েছিলাম এবং আপনারা জানেন যে ঘাটালে পরপর দুটো মিটিং জেলাশাসক করেছিলেন আমাদেরকে সবাইকে নিয়ে লাইন ডিপার্টমেন্টদের সাথে। সেখানেই আমরা ঠিক করে ফেলেছিলাম আমরা কিভাবে এই বন্যার মোকাবিলা করব, আর সেটার সুফল এখন পাওয়া যাচ্ছে।
আচ্ছা, রক্ত?
রক্ত, ব্লাড ব্যাংকগুলো তো আমাদের খোলা আছে, কিন্তু সেরকমভাবে ক্যাম্প করা সম্ভব হচ্ছে না, কিন্তু অতটা রক্তের অভাব এখনো নেই।